নমস্কার, আমার চ্যানেল Jhinuk's Dream World আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার বাগানের একটু দৃশ্য, নৈসর্গিক দৃশ্য, অপূর্ব দৃশ্য দেখাবো। কালকে বৃষ্টি হয়েছে, দেখুন কেমন কাঁঠাল হয়েছে, খুব সুন্দর কাঁঠালের সিজন চলে গেলে আর এই গাছের এই ছবিগুলো, এই ভিডিওটা আপনাদের আর দেখাতে পারবো না, তাই জন্য আমি এখন আপনাদের এই ভিডিওটি করে দেখাচ্ছি। কি সুন্দর দেখুন, গোটা কাঁঠালে গাছটি ভর্তি হয়ে গেছে। আর দেখুন এত গরম, কালকে সামান্য বৃষ্টি হয়েছে, তাতে একটু গাছপালাগুলো সবুজ হয়েছে, একটু যেন প্রাণ ফিরে পেয়েছে। আর দেখুন কীরকম সাতটা সাড়ে সাতটা বাজছে, এর মধ্যেই কীরকম বীভৎস রোদ লাগছে। দেখুন কেমন কাঁঠাল হয়েছে, দারুণ লাগছে। এই কাঁঠালগুলি পেরে নিলে আপনাদের আর এই ভিডিওটি, এই ছবিগুলি আপনাদের দেখাতে পারবো না, তাই জন্য আমি এখন আপনাদের এই ভিডিওটি দেখাচ্ছি। দেখুন কেমন অপরাজিতা ফুল ফুটে আছে, খুব চাপ চাপ অপরাজিতা ফুলে ভর্তি হয়ে থাকে এ সময়। দারুণ গাছগুলি সুন্দর লাগে। দেখুন চাপ অপরাজিতা, এগুলি ছোট ছোট সেই অপরাজিতাগুলি থেকে একটু বেশ বড় সাইজের হয়। দেখুন খুব সুন্দর লাগে যখন মানে ভালোভাবে ফোটে না, তখন গাছটা দেখতে খুব ভালো লাগে। দেখুন কেমন সুন্দর লাগছে দেখুন গাছগুলি। কালকে এই মারাত্মক গরমে একটু সামান্য বৃষ্টি হয়ে যেন একটু স্বস্তি পেয়েছিলাম, আবার সকালবেলা এই রোদে কীরকম গরম লাগছে। দেখুন কীরকম কাঞ্চন ফুলগুলো কীরকম সাদা সুন্দর দেখতে লাগছে। আরও অনেক অনেক জবা ফুল ফোটে, এখন আবার কিছুদিন একটু কম ফুল ফুটছে এত গরমে। তবু দুবেলা গাছে জল দেওয়া হয়, তাতেও ফুলগুলো খুব ভালো রকম ফুটছে না দেখুন। আর এদিকে দেখুন কীরকম সুন্দর লাগছে। এই এখানে দেখতে পাবেন দেখুন কাঞ্চন ফুলগুলো কি সুন্দর হয়ে আছে, দারুণ দেখতে লাগে এ সময় গাছগুলো সকালবেলা সবুজ হয়ে আছে। কাঞ্চন ফুলগুলো সাদা, চারদিক সাদা সাদা জবা হয়ে আছে, খুব ভালো লাগছে দেখতে সাদা জবা। বাগানে এলে দেখবেন অনেক কিছু কাজের পরে বাগানে যদি ফুল ফুটে থাকে তো দেখতে খুব ভালো লাগে, মনে হয় যেন কত শান্তি পাই বাগানে এলে। আমার হাজবেন্ড অনেক রকমের খাবার বা গাছের খাবার সব এনে রেখেছে, অনেক গাছে দেয়, তাতে গাছগুলো ফুলগুলো দেখুন একটি জবা ফুটেছে কি সুন্দর লাল রঙের, আবার কমলা জবাও আছে, একটা হলুদ জবা আছে। সব দিন সেগুলো ফোটে না, এই জবাটা আজকে ফুটেছে। দেখুন ওইদিকে রঙ্গন ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে।
আবার এদিকে দেখুন লণ্ঠন জবা, সত্যি প্রকৃতির আমি ভাবি এটা কি অপূর্ব সৃষ্টি। ঠিক ঝাড় লণ্ঠন যেমন হয় সেরকম লণ্ঠন জবা। দেখুন কীরকম অপূর্ব দৃশ্য লাগে জানেন। আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, সেজন্য এখানটা কখনো কভার হওয়া আড়াল হয়ে যাবার ভয় থাকে না। এরকম সূর্য উঠেছে, যখন ভোরবেলায় সূর্য ওঠে না তখন লাল যেন সানরাইজ দেখা যাচ্ছে, এরকম দেখতে লাগে, খুব সুন্দর লাগে। এখানটা আমাদের একটু ফাঁকা, শহরে তো কখনো এরকম ফাঁকা জায়গা দেখতে পাওয়া যায় না, পুকুরটা আছে বলেই আমাদের এদিকটা একটু ফাঁকা হয়ে আছে। আর এই দেখুন নয়নতারা ফুলগুলো, আপনাদের দেখাতে আমার ফুল ফুটে থাকলে মনে হয় সবাইকে দেখায়, দেখালে ভালো লাগবে। আজ এই পর্যন্ত, নমস্কার।